পিঙ্কি আমি অনেক দিন ধান মারাইতাছে না, এবার একটা বড় দিন মারতে হবে। আর আমগো ছোটখাটো এখন মুরগি তো হইব না, এখন বড় মুরগি ধরতে হইব।
আচ্ছা চলো তাহলে এবার মুরগি দিয়ে একটা কাবাব বানাই খাবো।
Oh no.
আরে বলো, এটা ওই মুরগি না, এটা আমগো লুটপাট করার মুরগি, মানে অর্থাৎ আমরা সব লুটপাট করে নিব। আমরা বারবিকিউ করার মুরগি না কাবাব করার মুরগি বা খাবার মুরগি নাকি এটা বলো?
ও আচ্ছা তাহলে চলো, যে ডাইনটা মারবা এটা ফিফটি পার্সেন্ট তুমি, ফিফটি পার্সেন্ট আমি।
এটা তো হইব না, আমি পোলা মানুষ, আমার মাথায় বুদ্ধিও বেশি, আমার সবকিছু আমার করতে হবে, আমার মুরগিও ধরতে হবে, আমার টেরেন্টও খানাইতে হবে, কি থেকে সামনে থেকে আমার একটু বাঁচাই।
না তাইলে হইব না।
কে তেল হইব না কে? আমি ফিফটি যাই এইটি পার্সেন্ট, তুই টোয়েন্টি পার্সেন্ট।
না না তাইলে হইব না।
তেল হইব না কে?
না তাহলে তুমি তোমার পার্টনার খুঁজে নাও, আমি আমার পার্টনার খুঁজে নিই।
ওরে যদি আমি বাদ দিয়ে দিই আমার তো অনেক লস হয়ে যেতে পারে, আর আমার পার্টনারও পামু না পরে ওরও আমার লস হয়, আমার তো একটা মাইয়া দরকার লাগতে পারে, আমার বাঁচিয়ে দেবে লাস্টে, আমার লাস্টে আবার আমও যাইব ছালাও যাইব, আমি এর চেয়ে ভালো আমি ওরে লই লই। আচ্ছা যা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হইব।
ওকে, ও কি ভাবলো তো তাড়াতাড়ি, আর কি ভাবে তো রাজি হয়ে গেল, কি মনে করে এত রাজি হয়ে গেল?
এবার কি মনে মনে কইতাছে বুঝলাম না কিছু।
আচ্ছা যাই হোক, রাজি হয়ে যাই, মেরে তো আমি আমার পার্টনার খুঁজে পাবো না, আর এই লইতে। আচ্ছা তাকে ডান।
ওকে চল তাহলে।
কত কষ্ট করে কাজ করে এলাম, বাসি একটু ভাত খেয়ে গা।
শেষ।
কাজ করে তাড়াতাড়ি ভাত দাও।
আমি কি তোমার চাকর নেই যে তোমার আমি রান্দা খাম? তোমারটা নিজেরটা নিজে রান্দা খাও, নাহলে হোটেল থেকে কিনা খাও।
তোমার কি বিয়া করছি বড় ভাই খাওয়ানোর লেগা?
বিয়ের আগে মনে ছিল না যে সংসার পায়ে ধরা পায়ে ধরা ছিল সারাদিন।
তাহলে ঘরতে বেড়ায় যাও।
কি লেগে আমি ঘর থেকে বাইরে, তুমি ঘর থেকে বাইরে যাও গা।
আচ্ছা তোর ব্যাপারটা আমি দেখতেছি।
মা আজকে ধরে খাইছি।
বুঝতে গেলি
ওই শালা তোর তোর কিসে রে কিসে রে ওই তোর কিসে রে তোর তোর ওই বেটা তোর কিসে রে তোর কিসে বুঝলাম না।
ওই ভাই, দাঁড়ান, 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 ওই দাঁড়ান, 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 কিসে, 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 আপনার বলেন।
হ্যাঁ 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 আমি ওদিক দিয়ে আসতাছিলাম আর ও এদিক দিয়ে আসতাছিল, ঠিক আছে?
মারামারি করছেন কে? কিসে?
ও আমার ধাক্কা খাইছি শুধু শুধু, ও আমার মারতাছে গেলি গা।
আচ্ছা দাঁড়ান, মারামারি করে। আচ্ছা আপনাকে আমার একদিন আবার দেখাতে পারবেন? কি ছিল?
আমি তো এদিক দিয়ে
আপনি
মিশা কথা, আমি তো ওদিক দিয়ে আসতেছিলাম।
আচ্ছা যাই হোক, আপনারা এখন আপনার সবগুলা খুলে আমাকে দেন, তারপর দেখান যে আপনারা কিভাবে আসতেছিলেন।
বাচ্চা গেলে আজকে আপার ম্যাডামের লিগা।
আচ্ছা আপনারা দেখান কি হয়েছিল।
দেখা ওই যে আসতাছিলাম আসতাছিলাম করে কেমনে আসতাছি দেখা।
দেখা।
ভাগ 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 ওই ধর ধর।
হ্যাঁ যা যা ওকে,
ফিফটি ফিফটি ভাগ কর। দেখি আগে ব্যাগের মধ্যে কি আছে দেখে নে।
তুই তো তুই তো মাইয়া মানুষ, তুই গড়ি কি করবি? গড়ি আমি লই।
ব্যাগের মধ্যে অনেক টাকা পয়সা দেখো।
আচ্ছা কত টাকা আছে বন্ধু? ও পাঁচটা বান্ডিল মানে পাঁচ লাখ টাকা, আড়াই লাখ টাকা তোর, আড়াই লাখ টাকা।
হ্যাঁ
আর তুই মাইয়া মানুষ, রোলেক্সের ঘড়ি দিয়ে কি করবি? আমি লইলি।
আচ্ছা যাই হোক, আর
আর তুই স্বর্ণ ছেড়ে তো তোর লাগবো না, এটাও আমি লইলি।
তাহলে আমি কি নিবো?
তো লাগবে স্বর্ণ ছেড়ে
তাহলে আমি তুমি ফিফটি পার্সেন্ট না নিয়ে তাহলে তো হাত।
কত? তিন ভরি হইব না?
হ্যাঁ
দা দুই ভরি তুই নিস, আমি বাকি এক ভরি। না তুই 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 এক ভরি, তুই এক ভরি।
আচ্ছা এটা হচ্ছে এখানে ফেলা রাখছি।
ও ও তুই জানি আমি জানি,
না না তাহলে হবে না, তুমি ওটা না আমার
তুই জানি তুই মাইয়া মানুষের বেশি লাগবো না, আমি জানি।
না তো তাহলে আমার বেশি লাগবে না কি লেগে? তোমার বেশি লাগবে কে? তোমার তো বউ পোলা পাইন নেই।
তোর বউ পোলাবেন আছে
আমি আমি মেয়ে মানুষ বউ পোলা পাইন পারবো?
তাহলে তো জামাই ধরে সব খাইবো। তুই এটা নিয়ে কি করবি? তুই এটা লো।
আরে কপাল রে, তুমি আমার এটা দাও, তোমার এটা দাও।
তোর কি জামাই আছে?
যাবে না যাবে না, আমি এখন বিয়ে করিনি কে।
এই এই এটা অর্ধেক তোর, এটা অর্ধেক আমার। স্বর্ণকারের দোকানে চল।
চলো
আচ্ছা পরে আমরা এটা ভাগ করে কাইটা মাইটা নিসিং গেলাম, এখন আপাতত তোর সব রাখ।
দাও, এটার মধ্যে ঢুকাই রাখি, এটার ভিতরে।
হুম বুঝে দেখছো ওর কাছে অনেক কিছু আছে, আমি ওর তো লোকেশন জিজ্ঞাসা থাকবো, তুই কি করবি? ওর কাছে তাড়াতাড়ি করে পিছনে টকটা মেরা দিবি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা বাই বাই। ওই যে আমরা ইয়ে যাবো কেমনে? ওই যে পুরোনো টাকা লোকেশনটা কোনটা?
ভাই এই যে এদিকটা সোজা ডাইনে ডাইনে রুটলেই ভাই লোকেশন আছে।
পুরোনো টাকার ভিতরে কেরাতলা করি কোনটা?
গলি ভাই এই এদিক দিয়ে ভাই যাই যে কোনো রিক্সাওয়ালা জিগাইলে তাড়াতাড়ি গলি কোনটা
হ্যাঁ হ্যাঁ আমি কেরাতলা নয় নম্বর বাসা কোনটা?
বাচ্চা ভাই। ও তাড়াতাড়ি গলি তো রিক্সা লগে নামলে বাম সাইডের রুমটা ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, যাই ভাই পারছত না মোবাইলটা ভাই জানি রে ভাই, গেমিং ফোন পুরা পুরা করা ফোন না মিলুম।
দেখো মোবাইল, হ দেখো ওয়ালেট, ও হ ফোনটা এবার আমি নিমু। কে এর লিগা ইস ইস দি ওয়ালেটে কি আছে?
আচ্ছা না না ফোনটা বেচে আমরা আমি একটা আইফোন কিনবো।
ও বড় তুই ভাই জোস টাকা।
ফোনটা বেচে আইফোন কিনবো।
চল,
কিরে আমার টাকা কো, মানি ব্যাগ কো? আল্লাহ নিশ্চয়ই তুই চোর হয়ে লইছে, কোন দিক দিছে দিয়ে।
কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে।
এই পিঙ্কি, কালকে যে এত টাকা ডাইন মারলাম, ঠিক আছে? আমার এটি তো বাগ করা এখন হইলো না। আমরা তো আস্তানে রাখলাম, মানে আমি জায়গায় রাখলাম ব্যাগটা, এখন সব কি লইয়া যা যা দাইন মারছি আমরা সবগুলি নিমু, আর আরেকটা দাইন মারো, আরেকটা দাইন মেরা আলা বাগ মাগ কইলা লই।
এটা কি বড় কোনো মুরগি দরকার নাকি?
আমরা তো ছেঁচড়া মেচড়া, আমরা তো তোমার যে ব্যাংক ব্যাংক ডাকাতি করতে পারুম না, চুরি মুড়ি করতে পারুম না আমরা। আমাকে তো জামা কাপড় তেমনই না। আয় এক আচ্ছা দা একটা না না একটা মোবাইল মানে চুরি করে লই।
গেট আপের
আয় চলো, আয় চল।
এই পিঙ্কি বুঝি দেখ বুঝি হনে আসি আরে ওরে যায়া আতিতে যে ক্লোফর্ম দিয়া লই না অন্য কিছু দিয়া লই আতিতে মা খাওয়া ওর বাদা সামনে লোকেশন জিগামু শুনো ছিটায়া আর যা মোবাইল টোবাইল সব চুরি করে লয়ে যাবো, বুঝছস নাই?
টকেট করা লাগবো।
আতিতে দিয়া লই। চল চল চল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই মিরপুর দুই নাম্বার বাসাটা কোনটা?
এই যে ডাইনে যা বামে, ডাইনে যা বামে।
ওকে ডান। পুরা আজকে তোর এই খাড়া খাড়া, মোবাইল মোবাইল মানি ব্যাগ সব চেক দে, মোবাইল মানি ব্যাগ চেক দে, সারা সব চুরি করে লয়ে যাবো।
করে হইছে
কি রে কিচ্ছু দি নাই।
আরে গরিব
ও আমগো ক্লোফর্ম যে টেকে দে কিনতেছে এটাও ফকিন্নি।
এই তো দিদা গেল জামা কাপড় জামা কাপড় খুলে লেছে বাবা।
আল্লাহ রে, হালা দাম করছে বড় ফকিন্নি। জুতা নাই, গির জুতা বেটা। আমি পিনবো, আমি পিনবো।
ও জোস।
ওই খোলা বলেছি। খাড়া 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 খাড়া, জিম তা কোনো এই এই জামা খোলা বলেছি, কিন্তু বেটা লস হয়ে গেল গা। ফকিন্নি হালায়। যাই হোক,
এবার তো এটা যে গেঞ্জিটা পেট মানে
জামা আর জুতা তো পাইছি। আর দা দা হালা যা হালা যা যা এই চল চল চল।
এটাই ডান। চলো।
Two thousand years later.
হ্যাঁ আমার গেঞ্জি কই, জুতা কই? নিশ্চয় ওই মাইয়া পোলারা নিয়ে গেছে। কিছু খাওয়াইলো নাকি? মাথাটা একটু ব্যথাও করতাছে।
কি আমরা যেটা ভিতরে যে স্বর্ণ মনে চুরি মুড়ি করলাম, এটা ভিতরে পাঁচ লাখ টাকা, তারপর স্বর্ণ, তারপর যে জামা, ও জামা মামা তো আমরা তুই আইলাম, রুমে তুই এলাম।
হ্যাঁ ও কালকে চেন মেন তারপর জামা কাপড় বাসায় থুয়ে এলাম না।
আচ্ছা যা করার পরে বাকমা করবো না, বাক করে নিচে দিবি তাহলে সব তেরা ভিতরে আছে, তাহলে বাকমা করে ফেলিয়া।
হ্যাঁ ওডি ওডিতে
হ্যালো স্টিভ,
স্যার আপনি কে স্যার?
আমি তোদের বাপ।
আপনি কে স্যার? কি স্যার আপনি করেছেন স্যার?
হ্যালো স্পিকিং, হ্যালো, চালো চলো, এক গাড়ি পুলিশ পাঠান, আজকে ওদেরকে হাতে নাতে ধরেছি।
আল্লাহ গো, আমি তো স্বর্ণ লাগবে না, আমি জায়গা বাবা গো বাবা, আমি কি কি হয়ে না পাঁচ লাখ টাকা এখন আমার আমার আমাদের পুরা দিতে ভাড়া দিতে মানে না কে চান্স পেয়ে যাবে বেটা, সেই হইছে বেটা।
অ্যাক্টিংটা কেমন হয়েছে দোস্ত?
এই কই পাইলি বেটা, পুরা অরিজিনাল পুলিশ বেটা।
বেটা চালু চালু খোল বেটা, টাকা পয়সা লয়ে লই, ভাগ কর বেটা, ভাগ কর।
তোর লাগে যেটা কন্ট্রাক্ট ছিল ওটাই কিন্তু তোর এক লাখ দিব, বাকি সব আমার।
অবশ্যই দোস্ত, আমরা অর্ধেক অর্ধেক নেই
সেটা আমি মনে দিতে পারতাম তো। আচ্ছা যা, আচ্ছা আচ্ছা, তোর এক লাখ দিব আর একটা স্বর্ণ ছোট বেশ, ওটা ফেরত করে দিয়ে দিব।
দোস্ত, আমি এত বড় অ্যাক্টিংটা করছি দোস্ত। যা দিস, তুই যা this.
I love পুরাই মাথা নষ্ট, মাথা পুরাই নষ্ট। I love. চল। সো এভরিওয়ান, এই ভিডিওটি আমরা অনেক।
কষ্ট করে বানিয়েছি, সবাই একটি করে লাইকস, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলের নাম হচ্ছে Rs Arshan World। আমাদের এদিকে অনেক সবাই অনেক পরিশ্রম করেছে। আমরা আপনারা যদি আমাদের ভিডিও দেখতে থাকেন এবং আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাবস্ক্রাইব বাড়িয়ে দেন, আমরা আরো উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো, সবার উৎসাহ লাগবে। সো গাইস, আমরা একদম শেষে চলে আসলাম। ওকে গাইস, আমরা এখন শেষ করে দিব। আর আপনারা প্লিজ এই ভিডিওটা যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের আমাদের কারোর এটা কোনো ফানি ভিডিও একটি, কোনো কাকে উদ্দেশ্য করে এটি কোনো ভিডিও না। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই গাইস প্লিজ প্লিজ আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Okay guys, bye bye.